আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ইঞ্জিনের কিছু মারাত্মক রোগ। তো স্ক্রিনের সামনে আপনারা ইঞ্জিনগুলো দেখতেছেন, তো এগুলো সমস্যা আছে, তো এগুলো পরবর্তীতে দেখানো হবে। তো এখন আমরা চলে যাব আরেকটি ইঞ্জিনের একটি রোগ যেটা অত্যন্ত ভয়াবহ ওনার মালিক মনে করতেছেন। তো আশা করছি এই রোগটি একদমই সহজ, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, তো আপনারাও এই বিষয়টি বুঝতে পারবেন। তো এই যে দেখুন সেই কাঙ্ক্ষিত ইঞ্জিনটি, তো এই ইঞ্জিনের এই রোগটি এসেছে। তো এরকম রোগ যদি আপনার ইঞ্জিনেও হয় কখনো, তো আশা করছি আপনারা এই ভিডিও দেখে আপনারা একদমই সহজভাবে বুঝতে পারবেন। তো ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, তো এত লং ভিডিও নয়, একটুখানি ভিডিও। তারপরে এখান থেকে আপনাদেরকে এই রোগের একটা সমাধান আমি দিয়ে দেব, তো আপনারা এই কাজটি করে নেবেন। তো এই ইঞ্জিনের আপনার যে তেলের শব্দ এবং খুবই ভালো, এবং ইঞ্জিনটি টাচ করে ইঞ্জিন স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখানে অনেকেই ভাববেন যে এত সহজে স্টার্ট হয়ে যাচ্ছে, তাহলে এই রোগটি কীভাবে হলো? তো এই রোগটি হচ্ছে কি, আমাদের যে দেখুন এখানে বাঁশি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন বাঁশি, এই বাঁশি দিয়ে আপনার প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, মোবিল বের হচ্ছে। তো এই মোবিল কি কারণে বের হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিতরে এই পুরো সাইড মোবিলে কিন্তু একদমই ভরে গেছে। তো এটা কিছু কমে গেছে, আগে বেশি ছিল, তো এখন বৃষ্টি হওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে। তো আসলে এই রোগটি কি কারণে হলো বা এটা কি করলে এই রোগটি সমাধান করা যাবে? তো আপনাদের ইঞ্জিনগুলো তো এরকম সমস্যা আসবে, তো এরকম সমস্যা আসলে আপনারা কি করতে পারেন, আপনারা কোন কাজটি করবেন যে এই সমস্যাটি আপনাদের সমাধান হয়ে যাবে? সেটা হচ্ছে গিয়ে দেখুন, এটা নজেল প্লাঞ্জার ভালো, হেডের কম্বিনেশন ঠিক আছে, ইঞ্জিনও টাচ করে স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু মোবিল খেয়ে নিচ্ছে এবং ওই দিক দিয়ে প্রচুর পরিমাণে গ্যাস বের হচ্ছে। তো এই সমস্যাটি হচ্ছে গিয়ে আমাদের সিলিন্ডার পিস্টন এবং রিংয়ের মধ্যে এই সমস্যা। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়, আপনার সিলিন্ডার পিস্টন রিং খুলে নেবেন, খুলে নিয়ে আপনারা ওখানে দেখবেন রিং নষ্ট হয়েছে নাকি পিস্টন নষ্ট হয়েছে নাকি সিলিন্ডার নষ্ট হয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার রিং নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি দেখেন রিং নষ্ট হয়ে গেছে, তো পুরোনো পিস্টনটাকে ভালো করে ঘষে ভিতরের যে রিংয়ের যে গ্রুপগুলো আছে ভালো করে ঘষে আপনারা নতুন রিং লাগিয়ে নেবেন। তারপরে রিংয়ের মাথাগুলো বা জোড়াগুলো চারদিকে চারটি জোড়া দিয়ে ফিটিংস করে নেবেন, হয়ে যাবে, আর গ্যাস হবে না। এরপরে যদি দেখেন আপনার সিলিন্ডার হয়ে হয়ে গেছে, সিলিন্ডার নষ্ট, সিলিন্ডার চেঞ্জ করে নেবেন, পিস্টন মানে পুরো সেট লাগিয়ে নেবেন, ইঞ্জিনে ভালো পরিমাণে শক্তি থাকবে, সব কিছুতেই লোড ভালোই নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা বিষয়গুলো। তো যাই হোক, এরকম সমস্যা হলে আপনারা ওই কাজটি করে নেবেন, ইনশাল্লাহ এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই ইঞ্জিনের কি করব আমি, এই ইঞ্জিনটির যে আপনার হেড খুলবো, তারপরে রিং পিস্টন সিলিন্ডার দেখবো যে কোন জিনিসটি ক্ষয় হয়েছে। তো এখানে যেটাই ক্ষয় হয়েছে সেটাই চেঞ্জ করব। তো আপনারা খোলার আগে কোনো দিনই রিং পিস্টন সিলিন্ডার নিয়ে আসবেন না, আগে দেখবেন যেটা নষ্ট হয়েছে শুধু সেটাই চেঞ্জ করবেন।
অত্যন্ত খরচানো ঠিক নয় একজন মালিকের। তাই মনে করি যে জিনিসটি নষ্ট হয়েছে শুধু ওই জিনিসটি আমাদের চেঞ্জ করা উচিত হবে। তো আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো ইদানিং ধান কাটা নিয়ে ব্যস্ত আছি, সে কারণে আমি ইঞ্জিনের কাজ করতে পারতেছি না, ভিডিও ধারণ করতে পারতেছি না। তো আশা করছি অল্প দিনের ভিতরেই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক করে দেবেন। তো আপনারা দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।